সিনেমা আমার দুটো রিলিজের অপেক্ষায় আছে। এটা আমি আপনার কাছ থেকে প্রথম শুনলাম, আমি জানতাম না। মানুষের মুক্ত হয়েই বাঁচতে পারা উচিত। অনুভূতি খুবই ভালো। বিগ সিটি entertainment আজকে তাদের পথ চলা শুরু করছে। অনেক ভালো করুক, অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন করুক, অনেক ভালো ভালো কাজ নিয়ে মানুষের সামনে আসুক, এই প্রত্যাশা জানাতে, শুভকামনা জানাতে মূলত এখানে আসা। আমার এখন সিঙ্গেল নাটক, সিঙ্গেলস নিয়ে ব্যস্ততা বেশি, কিছু ফিল্মের কথা চলছে, দেখা যাক সেগুলো আরেকটু সামনের দিকে এগোলে হয়তো বলবার মতো হবে। সিনেমা আমার দুটো রিলিজের অপেক্ষায় আছে, সে দুটো আসুক। একটার নাম হচ্ছে বকুলের বুকে রক্তকরবী, একটা কুরকাব। সে দুটো নিয়ে আমি আশাবাদী। একটু একটু ভিন্ন ধরনের সিনেমায় দুটো। আর বাকি যে সিনেমা নিয়ে কথা চলছে সেটা আমি বললাম একটু একটু কথা আগাক, আর একটু সামনের দিকে যাই, তারপরে মানে জানাবো সবাইকে। আমার কাছে তো মানে অভিনেতা হিসেবে সব জার্নি একই রকম লাগে। সিনেমায় হয়তো আয়োজনটা বেশি থাকে, নাটকেও আয়োজন বেশি থাকে। তো আমার কাছে নাটক, সিনেমা বা ওয়েব আলাদা করে খুব একটা ওভাবে বিবেচনা করার নয়। আমার কাছে মনে হয় যে সুন্দর গল্প কাজ করার একটা সুযোগ, ভালো কিছু একটা প্রোডাকশনের সঙ্গে থাকবার সুযোগ, সেটাই অনেক ইম্পর্টেন্ট। তাদের উদ্দেশ্যে যে এই প্রেম অব্যাহত রাখবেন, ভালোবাসায় রাখবেন, দোয়া রাখবেন, যেন কণ্ঠ এবং যেভাবে কাজ করে যাচ্ছি সব যেন করতে পারি, ঠিকঠাক থাকে। এটা আমি আপনার কাছ থেকে প্রথম শুনলাম, আমি জানতাম না, আমি জানতাম না। তবে জাহিদ প্রীতমের খুব শীঘ্রই একটা সিঙ্গেল আসবে, এমনও দিনে তারে বলা যায়, সেখানে আমি আছি, সেটা খুব শীঘ্রই মুক্তি পাবে। এমনও দিনে তারে বলা যায় জাহিদ প্রীতমের একটি নাটক যেটি আসবে ক্যাপিটাল entertainment এর চ্যানেলে, সেখানে সারিকা কাজ করেছে, তৌসিফ কাজ করেছে এবং প্রিয়ন্তী উর্বি কাজ করেছে। বুক পকেটের গল্পের সবগুলো সংলাপই আমার অনেক পছন্দের, জাহিদ প্রীতমের লেখাই আমার অনেক পছন্দের। তার মধ্যে একটা কথা বলতে পারি যে মানুষ চায় পাখির মতো উঠতে, উত্তাল সমুদ্রে ভেসে বেড়াতে, সুউচ্চ পাহাড় স্পর্শ করতে। তো আমার কাছে মনে হয় যে এটা মানুষের প্রত্যেকের একটা ইচ্ছে থাকা উচিত, মানুষের মুক্ত হয়েই বাঁচতে পারা উচিত। এখনকার বলে আসলে মনে হয় কোনো ব্র্যাকেট তৈরি করা ঠিক হবে না, কারণ এখনই অনেক ভালো গল্প হচ্ছে, আগেও যখন অনেক ভালো গল্প হয়েছে তখনও অনেক ভালো না সেরকম গল্প হয়েছে। তো এখন যদি অনেক ভালো গল্প না হয়ে থাকে, আমি বিশ্বাস করি যে একই সঙ্গে অনেক ভালো কিছু হচ্ছে। তো আমি এখন বলে মানে একটা সময়কে বেঁধে দিতে চাই না।